অনুষ্ঠানের গোড়াতে যে কথাটি বলছিলাম যে সকলেই গবেষণা করেন, বেসরকারি প্রতিষ্ঠান গবেষণা করেন, সরকারি প্রতিষ্ঠান গবেষণা করেন। গবেষণার কতগুলো সিস্টেম আছে এবং সিস্টেমের মধ্যে গবেষণা করলেই সেই ফলাফলটি কিন্তু তৃণমূল পর্যায় থেকে চলে আসে কৃষকের পর্যায়ে এবং গবেষণা লব্ধ ফলাফলটি তখন মানুষের কাছে অনেক বেশি গ্রহণযোগ্য হয়। আমরা আজকে এসেছি International University of Business Agriculture and টেকনোলজিতে, যেখানে তারা গবেষণা করছেন মাস্টার বাড়ির কাছে তাদের নিজস্ব খামারে এবং যেখানে তারা গবেষণা করছেন পেরেনিয়াল রাইস সম্পর্কে, অর্থাৎ যে ধান গাছ একবার বপন করা হবে এবং সেখান থেকে চার বছর পর্যন্ত ফলন পাওয়া যাবে। আমরা যে মাঠটির সামনে দাঁড়িয়ে আছি এইখানে চার বছর আগে ধান গাছ রোপণ করা হয়েছিল এবং সেখান থেকে আজ নবমবারের মতো ফসল পাওয়া যাচ্ছে। এই পেরেনিয়াল রাইস সম্পর্কে গবেষণা করছে International University of Business Agriculture and টেকনোলজির গবেষকরা, ছাত্রছাত্রীরা কাজ করছেন। আমরা এই বিষয়ে একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরছি। গাজীপুর উপজেলার রাজেন্দ্রপুরে ভীমবাজার বলে একটি জায়গা আছে, যেখানে একটি বিশাল জায়গার উপরে IUBAT গড়ে তুলেছে একটি গবেষণা খামার, যেখানে গবেষণা খামারের ভিতর রয়েছে ফসলের মাঠ, রয়েছে শাকসবজি এবং গবাদি পশুর খামার, কিছুটা পুকুর এবং অন্যান্য গাছপালাও কিন্তু এখানে রয়েছে, যেগুলো নিয়ে গবেষণা করছে International University of Business Agriculture and Technology. আমরা যেটি নিয়ে আজকে এখানে কাজ করতে এসেছি সেটি হচ্ছে পেরেনিয়াল রাইস। পেরেনিয়াল রাইস হচ্ছে চায়নার ইউনান ইউনিভার্সিটি থেকে সংগৃহীত কতগুলো ধানের লাইন, যেটা নিয়ে আসা হয়েছে এবং একবার গাছ লাগালেই সেখান থেকে চার বছর পর্যন্ত ফলন পাওয়া যায়। অর্থাৎ একবার ধান কেটে নেওয়া হয়, তারপরে সেখান থেকে নতুন কুশি গজায় এবং সেখানে নতুন করে আবার ধান পাওয়া যায়। দু হাজার বিশ সালে যে ধান গাছগুলো লাগানো হয়েছিল, এটা দু হাজার চব্বিশ, এখানে নবমবারের মতো কাটা হচ্ছে ধান এবং আমরা দেখতে পাচ্ছি প্রতিবারই কিন্তু ভালো ফলন পাওয়া যাচ্ছে। বিজ্ঞানীরা বলছেন যে কখনোই ফলনের ক্ষেত্রে কোনো ব্যত্যয় ঘটেনি, বরং যে কোনো কঠিন পরিবেশেও এগুলো টিকে আছে এবং তারা ভালো ফলন দিচ্ছে। এটা নিয়ে গবেষণা করছে ইউনিভার্সিটির গবেষকরা এবং তারা নিজেরা দেখার চেষ্টা করছেন এটি কিভাবে আর্থসামাজিক জায়গায় পরিবর্তন আনতে পারে, কিভাবে এর খরচ কমাতে পারে এবং এটার ফলনশীলতা কেমন হয়। পাঁচটি যে লাইন নিয়ে কাজ করা হচ্ছিল সেখান থেকে তিনটি লাইনকে পাওয়া গেছে, যেগুলো নাকি ভবিষ্যতে অন্যান্য এলাকাতে মাল্টি লোকেশন ট্রায়ালের জন্য নির্বাচন করা হয়েছে। আসুন আমরা একটু শুনি বিজ্ঞানীদের কাছ থেকে যে কি ধরনের গবেষণা এখানে হয়েছে এবং কি ধরনের ফলাফল এখানে পাওয়া গেছে।
তিনটা ভ্যারাইটি আছে আমাদের প্রমিজিং, তা ওই তিনটার মধ্যে যেটা আমাদের কনজিউমাররা একটু প্রেফার বেশি করবে সেটা কিনে আগে যাব। একটা ল্যান্ড সাধারণত রাইস কিন্তু খুব লেবার ইনসেন্টিভ ইনপুট দিতে হয়, আসলে হিউজ লেবার কস্ট আমার এখানে দিতে হয়। যদি আমি বলি প্রথম সিডলিং তৈরি করা, তারপর সিড সিড সিডের জন্য তো লাগবে, সিডটা লাগবে, সিডলিং তৈরি করতে হবে, ট্রান্সপ্ল্যান্টিং করতে হবে। এই পুরো প্রক্রিয়াটার জন্য কিন্তু হিউজ পরিমাণ আমার ফার্মার লাগে, বিশেষ করে লেবার লাগে। বিশেষ করে আপনারা জানেন যারা রাইস নিয়ে কাজ করেন, ট্রান্সপ্লান্টিংয়ে বেশি পরিমাণ আমাদের লেবার লাগে। আমাদের কিন্তু হয়তো আমরা হারভেস্টিংটা আমরা মেকানিক্যাল করে ফেলেছি অনেকটা অনেক জায়গায়, বাট ট্রান্সপ্লান্টিংটা স্টিল আমাদের অনেক প্রবলেম রয়ে গিয়েছে। তো আমাদের এখানে হিউজ লেবার ইনপুট দিতে হয়, লেবার কস্ট এখানে হিউজ লেগে যায়। তো সেই তুলনায় আমি যদি বলি যে একটা ওয়ান হেক্টর ল্যান্ড যদি আমি পেরিনিয়াল করি, সেখানে একজন ফার্মারই এনাফ যে তার ফিল্ড ফিল্ডটাকে পর্যবেক্ষণ করা, সিডলিং যখন তৈরি হচ্ছে সেই পর্যায়ে একজন ফার্মারই যথেষ্ট পুরো ফিল্ডটাকে দেখাশোনা করা যে কত কী পরিমাণ তার ইয়ে হলো, গাছ গজালো আর কি। এই যে হিউজ বেনিফিট আমরা পাচ্ছি একটা পেরিনিয়াল রাইস থেকে। আবার আমরা যে চার বছর পর্যবেক্ষণ করলাম, প্রতি বছরই আমরা দেখেছি যে আমরা এখন পর্যন্ত ডিক্লাইনিং পাইনি সেইভাবে। তো সেই এটা খুব ভালো একটা দিক, আমাদের এখানে ডিক্লাইনিংটা পাইনি এখনও। অ্যাকর্ডিং টু চায়না তারা বলেছে যে চার বছর আমরা করতে পারি, চার বছর পরে তারা সাজেস্ট করেছে যে you can go for rotation.
দর্শক, এখানে আপনি ধান গাছগুলোকে দেখুন, এখানে ওপর থেকে কিছু অংশ কেটে নেওয়া হচ্ছে আর এখানে কিন্তু এর গোড়াটি কিন্তু রয়ে গেছে। সাধারণ ব্যবস্থাপনাতেই এই গোড়া থেকে কিন্তু নতুন কুশি বের হবে এবং নতুন কুশি বের হলে সেখান থেকে কিন্তু আবারও ধান সৃষ্টি হবে। এটাই হচ্ছে পেরিনিয়াল রাইসের প্রধান বৈশিষ্ট্য। একবার ধান লাগালে বারবার চাষ দেওয়ার আর দরকার নাই, নতুন করে চারা তৈরির প্রয়োজন নাই, নতুন করে জমি চাষেরও প্রয়োজন নেই এবং বলা চলে একটি বড় অংশ সাশ্রয় হয়ে যাচ্ছে শুধুমাত্র এই জাতের কারণে। গবেষকরা বলছেন প্রায় আটান্ন শতাংশের মতো সাশ্রয় হতে পারে যদি পেরিনিয়াল রাইসের চাষ করা যায়। বিশ্ববিদ্যালয়ের তরফ থেকে এটি নিয়ে রয়েছে একটি আশাবাদী তৎপরতা। ভাইস চ্যান্সেলর থেকে শুরু করে অন্যান্য সকলেই মনে করছেন যে এই ধরনের গবেষণাকে তারা সামনের দিকে অব্যাহত রাখতে চান।
সুপ্রিয় দর্শক, আমাদের সাথে আছেন আইইউবিএটির vice chancellor professor doctor Mohammad Abdur Rab. আমরা তার সাথে একটু কথা বলি। স্যার, আপনার তো এই বিশ্ববিদ্যালয়ে আমরা জানি যে কৃষি নিয়ে আপনারা অনেকগুলো নিয়ে কাজ করছেন এবং পেরেনিয়াল রাইস নিয়েও আমরা এর আগেও আপনার এখানে প্রতিবেদন করেছি এবং অন্যান্য কার্যক্রম সম্পর্কেও আমরা জানি কিছুটা। তো আপনি এই গবেষণা কার্যক্রমকে জোরদার করার ক্ষেত্রে বা আরও নতুন নতুন ক্ষেত্রে গবেষণাকে বাড়ানোর ক্ষেত্রে, বিশেষ করে কৃষির ক্ষেত্রে আপনার কথাটি যদি আমাদেরকে বলেন।
ধান গবেষণা যেটা শুরু করেছি আমরা, এটা আমাদের জন্য একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ গবেষণা। এটার থেকে আমরা চাই যে কৃষক এমন একটা জাত পাবেন, অপেক্ষাকৃত কম খরচে বেশি ফলন সম্পন্ন একটা জাত, যেটা তারা নিশ্চিন্তে চাষবাদ করতে পারবেন।
জি,
পোকামাকড় দমন ইত্যাদি এসব জিনিস আমাদের দেখার বিষয় আছে। আমরা বলছি যে নিরাপদ, স্বল্প খরচে অধিক উৎপাদনশীল এই পেরেনিয়াল রাইসটা যেন আমরা কৃষকের কাছে নিয়ে যেতে পারি। আমরা এখন যে পর্যায়ে আছি, আমাদের এই মাঠ পর্যায়ে গবেষণাটা এখন আমরা যাব কৃষকদের জমিতে, আমরা যেটাকে বলি ট্রায়াল দেওয়ার জন্যে। ইনশাল্লাহ আমরা হয়তো খুব পরবর্তী পরে পরে এটা করতে পারবো।
পরবর্তী মৌসুম থেকে। তার মানে আপনার গবেষণা কার্যক্রমকে সবসময় অব্যাহত রাখতে চান এবং এটা বিশ্ববিদ্যালয়ের একটা অঙ্গীকার থেকেই আপনারা এটা করতে চান। তো আমরাও চাইবো যে এই কার্যধারা অব্যাহত থাকুক এবং আসলেই আমাদের সকলেরই দেবার কিছু আছে, বিশেষ করে কৃষির ক্ষেত্রে, সেটি নিশ্চয়ই আপনারা প্রমাণ করতে পারবেন।
জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে আছেন প্রফেসর সেলেনা নার্গিস, যিনি আইইউবিএটির কোষাধ্যক্ষ এবং একই সাথে ডাইরেক্টর অ্যাডমিনিস্ট্রেশন। আপনার কাছে যেটা জানতে চাই, আমরা জানি যে গবেষণা কার্যক্রম মানেই হচ্ছে টাকা পয়সার বিষয়, বিশেষ করে রিসোর্স অ্যালোকেশন না হলে তো এটি ভালোভাবে করা যায় না। এবং আমাদের তো ধন্যবাদ আপনাকে এজন্য যে এই ক্ষেত্রে যে রিসোর্স অ্যালোকেশন আপনারা করেছেন এবং সেটা মাঠ পর্যায়ে ব্যবহৃত হচ্ছে। তো এই যে কমিটমেন্ট বা এই জায়গাটিকে ভবিষ্যতে আপনারা কতখানি সম্প্রসারিত করতে চান, বাড়াতে চান, যদি আমাদেরকে একটু বলেন।
আচ্ছা, thank you. আমি শুরু করার আগে জাস্ট ছোট্ট একটা কথা বলে নেই। কালকে আমি ইউটিউবে জাস্ট দেখতেছিলাম যে কোন ইউনিভার্সিটি কোন ক্ষেত্রে কোন ইয়াতে ভালো। তখন যখন আইইউবিএটির কাছে আসলাম তখন দেখছি আইইউবিএটিতে লেখা আছে যে আইইউবিএটির অন্যান্য প্রোগ্রামের মধ্যে একটা ভালো প্রোগ্রাম হিসেবে যেটা, সেটা হচ্ছে এগ্রিকালচার। এবং সেই এগ্রিকালচার প্রোগ্রামটাকে উনি একবার না দুই তিনবার বললেন, আর অন্যান্য প্রোগ্রামের সাথে ওইটাকে বললেন। তখন আমার যেটা মনে হলো আর কি যে হ্যাঁ, আমাদের অবশ্যই রিসার্চের জন্য ফান্ড দিতে হবে, কিন্তু এগ্রিকালচার বোধহয় এটা not only দিতে হবে সেই জন্য না, ওরা এটা আদায় করে নিবে, কারণ ওরা এটা করছে এখন।
জি।
সুতরাং এইখানে আমাদের রিসোর্স রিসোর্স নিয়ে কোনো প্রবলেম নাই, because আমরা রিসোর্স সবসময় বলি, যেটা আমি আগেও বলেছি, আমাদের ফাউন্ডার যিনি উনি বলে গেছেন যে there is no budget limit for education and research. সুতরাং রিসার্চ নিয়ে আমাদের এখন যে কথাটা কালকে ভদ্রলোক উনি বলছিলেন আর কি, যে টোয়েন্টি মিলিয়ন টাকা বোধহয় আমরা এখন এই মুহূর্তে দিচ্ছি এবং সেটা আরও বাড়বে। আর যদি আর আমাদের ওই যে নো বাজেট লিমিট ওইটাই মাথায় থাকে সবসময়, যখনই যে কোনো জায়গার কোনো একটা বাজেট আনে আমরা ওইটাকে দেখে সাথে সাথে ওইটা বলে দিই, we don't look that আমার বাজেটে কত আছে।
আমাদের উদ্দেশ্য হলো যে আমাদের ছেলে মেয়েদেরকে অ্যাডপ্ট রিসার্চের মাধ্যমে অ্যাডভান্স টেকনোলজিকে ছাত্রদের মাঝে জানায় দেওয়া, যাতে তারা অ্যাডভান্স নলেজ গেইন করে। বর্তমানে আমাদের ওয়ান থাউজেন্ড স্টুডেন্ট আছে Bachelor of Science in Agriculture program, এবং এই প্রোগ্রামে ছেলে মেয়েদেরকে এখানে হর্টিকালচারাল রিসার্চ হয়, ফিশ প্রোডাকশনের রিসার্চ হয়, এবং আমাদের এখানে ওয়ান হান্ড্রেড কাউ শেডের একটা ডেভেলপমেন্ট করেছি। আমরা অতি শীঘ্রই এটার উপরে আমাদের কাউ শেড ডেভেলপ হবে এবং সেখানে অ্যানিম্যাল সায়েন্সের অ্যাক্টিভিটিও সেখানে থাকবে। ফিশারিজের জন্য আমাদের পন্ড আছে এবং আমরা অতি শীঘ্রই ভেট সায়েন্স এবং অ্যানিম্যাল সায়েন্স ফ্যাকাল্টি আমরা খুলতে যাচ্ছি। সুতরাং আমাদের যে উদ্দেশ্য, আমাদের ছেলে মেয়েরা তাদেরকে কোয়ালিটি এডুকেশন সহ, we are very challenging with the quality education, at the same time we are providing the updated knowledge with the hands on knowledge.
সম্প্রতি এই ধানের ফলন এবং এর বৈশিষ্ট্য দেখতে এসেছিলেন বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান সহ অন্যান্য ঊর্ধ্বতন কর্মকর্তারা। তাদের কাছ থেকেও পাওয়া গেল ইতিবাচক প্রতিক্রিয়া। দর্শক মণ্ডলী, আমাদের সাথে আছেন বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউটের একসময়ের ব্রিডার এবং বর্তমানে আন্তর্জাতিক ধান গবেষণা ইনস্টিটিউটে কর্মরত ডক্টর মোহাম্মদ রফিকুল ইসলাম। আমরা তার সাথে একটু কথা বলি। আপনি তো একজন ব্রিডার হিসাবে বাংলাদেশের জাতগুলো সম্পর্কে আপনি জানেন এবং এখানে IUBAT যে জাতটা নিয়ে গবেষণা করছে, পেরেনিয়াল রাইস নিয়ে যে গবেষণাটি করছে, আপনি দেখেছেন এবং সেই জায়গাটাতে আপনি একজন বিজ্ঞানী হিসাবে আপনার প্রতিক্রিয়াটি আমাদেরকে জানাবেন।
জি, কৃষকের দেখবে তারা লাভ কোনটাতে বেশি, তারা প্রফিটটা দেখতে চায়। এখন সেই প্রফিটটা দেখাতে গেলে কিন্তু আমাদের এখানে ডেটা দেখাতে হবে। এই জন্য আমি ওনাদের সাথে আলাপের সময় বলতেছিলাম যে আসলে ডাটা ক্রিয়েট করতে হবে আপনাদেরকে, যে বিভিন্ন জায়গায় আপনাদেরকে রিসার্চ করতে হবে এবং সেগুলো নিরপেক্ষ ডাটা আর কি। নিরপেক্ষ ডাটা বলতে বোঝাচ্ছে যে আসলে অ্যাকচুয়াল যে ফার্মার্স ফিল্ডে যে পারফরমেন্স, কারণ আমাদের ভ্যারাইটিগুলো এখন আট নয় টন পর্যন্ত ইল্ড দিচ্ছে। যে সমস্ত লেটেস্ট ভ্যারাইটিগুলো বের হচ্ছে ইরি থেকে, বিরির থেকে তারা বলতেছে যে আট নয় টন পর্যন্ত। সেক্ষেত্রে যদি আমাদের দুই সিজন, এরাও এখানেও দেখলাম দুই সিজনই করা যায়, তো দুই সিজনে করতে গেলে অ্যাটলিস্ট তো আমাদের সেরকম কাছাকাছি যে আট নয় টন হলে ছয় সাত টন তো অ্যাটলিস্ট আসতে হবে। যদি অন্যান্য দিকের আমরা কস্ট মিনিমাইজেশন বা ম্যানেজমেন্ট এগুলো যদি সেরকম সুবিধা থাকে, অ্যাটলিস্ট তো কাছাকাছি আসতে হবে, তা নাহলে কৃষক আসলে নেবে না। আমি এই জিনিসটা বলছিলাম। এজন্য আমার মনে হয় যে আমাদের ন্যাশনাল ওয়াইড আমাদের মাল্টিলোকেশন ট্রায়াল করতে হবে এবং সেখান থেকে ডাটা নিয়ে আসতে হবে এবং এর একটা ইকোনমিক অ্যানালাইসিস, স্যার যেটা বলছেন বারবার যে ইকোনমিক অ্যানালাইসিস করে দেখাতে হবে কৃষকের সেখানে লাভ হয় কিনা। যদি লাভ হয় তাহলে কৃষক আসলে এটা নেবে।
আমাদের সাথে আছেন বাংলাদেশ গম গবেষণা ইনস্টিটিউটের সাবেক মহাপরিচালক এবং এই মুহূর্তে কেজিএফ এ কাজ করছেন বাংলাদেশের একজন প্রথিতযশা গম বিজ্ঞানী। আমরা তার কাছ থেকে একটু কথা শুনি। ডক্টর নরেশ চন্দ্র দেব বর্মা, আপনাকে স্বাগত জানাচ্ছি। এই যে গবেষণা, আমরা জানি যে গবেষণা একটা সিস্টেমেটিক ওয়েতেই হয় এবং গবেষণা থেকে ফলাফল যদি পেতে হয় তাহলে যথার্থ নিয়মগুলোকে অনুসরণ করতে হয়। এখানে IUBAT যে গবেষণা প্রক্রিয়াটি অনুসরণ করছে বা এখানে যে জিনিসগুলোকে উদ্ভাবনের চেষ্টা করা হচ্ছে, একজন গবেষক হিসাবে, একজন বিজ্ঞানী হিসাবে আপনি এটাকে কিভাবে দেখছেন?
তো এটা যদি আমাদের সিস্টেমের মধ্যে ফিট করানো যায় তাহলে নিশ্চয়ই আমরা নতুন একটা রাইস কাল্টিভেশনে নতুন দিক উন্মোচন হবে। এখন কথা হলো যে কৃষকদের যাতে এটা গ্রহণ করে তার জন্য অনেকগুলো বিষয় অ্যানালাইসিস করা, ফলন, অর্থনৈতিক বিশ্লেষণ, সব মিলে কোথায় এটা অ্যাডপশন করা যাবে, কোন এলাকার সুবিধা, হয়তো বা সব জায়গার জন্য সুবিধা নাও হতে পারে।
কোন এলাকার জন্য ভালো?
তা আমরা জানি ধান সিরিয়ালের মধ্যে এক নম্বর ফসল এবং নোটিফাইড, গমও যেমন নোটিফাইড, কাজে এখানে কিছু প্রোটোকল আছে, সিস্টেম আছে, যেটাকে আমরা এটা নিয়ে আগে বীজপত্র নিয়ে বসাও দরকার, কারণ আমরা জানি যদি তাদের কাছে এরকম কি না থাকে সেক্ষেত্রে আবার নতুন প্রোটোকল হয়তো ডেভেলপ করা লাগতে পারে। তা সেই বিষয়টাতে জরুরি। আর একটা হলো মাল্টি লোকেশনে টেস্টিংটা খুব দরকার।
জি
তো এখন প্রশ্ন হচ্ছে এটা তো বিভিন্ন ধরনের কাট করা যায়, তো বেশি জায়গায় করা যাবে না, তবুও কিছু জায়গায় যদি করা যায়, আমাদের গভর্নমেন্ট বিভিন্ন বিশেষ করে বিড়ি আছে, ডিএই আছে, এদের সাথে আলোচনা করে এটা কীভাবে মাঠ পর্যায়ে আর একটু ভ্যালিডেশন বলি আমরা আর কি, আর একটু যাচাই বাছাই করা এবং কৃষকরা সম্পৃক্ত হলো, দেখলো, কাজে এটা তাদের একটা মানসিক, আমরা এখন বলি যে পার্টিসিপেটরি রিসার্চ বলে আমরা এখন শুরু করেছি, মানে কৃষকদের অপিনিয়নটা তো মেন, এনারা দেখতে দেখতে তাদেরকে অ্যাওয়ারনেস রিলিজের আগে এই বিশেষ বিষয়গুলো একটু জানা দরকার।
জি জি আমাদের সাথে আছেন ডক্টর শেখ মোহাম্মদ বখতিয়ার। আমরা জানি যে উনি বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলের নির্বাহী চেয়ারম্যান। আমরা আপনার কাছ থেকে যে জিনিসটা জানতে চাই, এই যে পেরেনিয়াল রাইস নিয়ে এখানে গবেষণাটি হচ্ছে, যেটি IUBAT করছে, এবং আমরাও গত বছর দেখেছি সেখানে সেই গাছগুলোতে কিন্তু এবছরও ফলন এসেছে। আপনি একজন বিজ্ঞানী হিসাবে, গবেষণা সংস্থার সমন্বয়ক হিসাবে আপনি এটাকে কিভাবে দেখছেন এবং আপনার কাছে কি ধরনের প্রতিক্রিয়া আমরা শুনতে পারি? হ্যাঁ
আমরা ফুড সিকিউরিটি বললে আমরা বুঝি, আমরা সাধারণত বলে থাকি যে রাইস সিকিউরিটি, যেহেতু আমাদের রাইস আমাদের প্রধান খাদ্য। বাংলাদেশে প্রায় তিনশো পনেরোটি মতো আমাদের ক্রপিং প্যাটার্ন রয়েছে এবং প্রথম পাঁচটি যদি ক্রপিং প্যাটার্ন আমরা দেখি সেটা হলো রাইস বেস ক্রপিং প্যাটার্ন। তো আমাদের রাইসের গবেষণা আমাদের হচ্ছে এবং আমাদের অনেকগুলো জাত প্রায় বিশ্ববিদ্যালয় এবং ধান গবেষণা ইনস্টিটিউট মিলে আমার মনে হয় একশো বিশ পঁচিশটার মতো জাত অলরেডি আমাদের হাতে আছে। কিন্তু আমাদের এই পেরিনিয়াল রাইসের উপর তেমন কোনো গবেষণা আমাদের বাংলাদেশে ওইভাবে মানে সিস্টেমেটিক ওয়ে বা বিজ্ঞান ভিত্তিক কোনো গবেষণা আমাদের হয় নাই। আমরা দেখেছি যে পৃথিবীতে বিশেষ করে আমরা দেখি চাইনা এগ্রিকালচার ইউনিভার্সিটি উন্নয়ন, ওরা কিছু কাজ আপনার করেছে এবং তাদের সহায়তায় আমাদের IUBAT তারাও এই গবেষণা পরিচালনা করতেছে এবং আমরা দেখলাম যে আমাদের এরা পাঁচটি পেরিনিয়াল রাইস নিয়ে তারা কাজ করছে। তার মধ্যে আমার কাছে মনে হয়েছে যে এই পাঁচটির মধ্যে তিনটি লাইন আমার কাছে মনে হয়েছে একটু প্রমোজিং মনে হয়েছে আমাদের। হ্যাঁ, তবে এটার ভালো মন্দ দুই দিকই রয়েছে আপনার, কারণ আমাদের অনেক এলাকায় চাষি ভাইরা বছরে তিনটি রাইস করে থাকে এবং ফলনও কিন্তু এখন আমাদের যে নতুন যে ভ্যারাইটি আপনার বোরোতে যেমন আপনার যে একশো চার যেটা বঙ্গবন্ধু ধানের কথা বলতেছি আমরা, এখন মাঠ লেভেলে প্রায় আপনার বিঘা প্রতি পঁচিশ মন, কোথাও আঠাইশ মন, কোথাও তিরিশ মন পেয়ে থাকে। তো রেটুনের এই পেরিনিয়াল রাইসের ক্ষেত্রে অনেকগুলো অ্যাডভান্টেজ আছে যে আমার এখানে আপনার সিডের প্রয়োজন হয় না, নার্সারির প্রয়োজন হয় না, চাষাবাদের প্রয়োজন হয় না।
চাষ ব্যবস্থা,
কাজে সেক্ষেত্রে আমাদের মূল যে রাইস যেটা আমরা বলি তার চেয়ে পেরিনিয়াল রাইসে খরচ কিছুটা সাশ্রয়ের সুযোগ রয়েছে আর কি।
আসল কথা হচ্ছে যে গবেষণা সরকারি প্রতিষ্ঠান করে, গবেষণা শিক্ষা প্রতিষ্ঠান করে, গবেষণা বেসরকারি প্রতিষ্ঠানও করে। যে কোনো প্রতিষ্ঠানই গবেষণা করুক না কেন তাকে কিন্তু সিস্টেমটি অনুসরণ করতে হয় বা পদ্ধতিটি অনুসরণ করতে হয়। International University of Business Agriculture and Technology তারা কিন্তু এই সিস্টেমটিকে ঠিকই অনুসরণ করেছেন। অনুসরণ করেছেন বলেই চার বছর ধরে গবেষণা চলছে একটি জাতের উপর এবং সেখানে বিজ্ঞানকে যুক্ত করা হয়েছে, আন্তর্জাতিক সংস্থাকে যুক্ত করা হয়েছে, কৃষি গবেষণা, ধান গবেষণা তাদেরকে যুক্ত করা হয়েছে এবং তার মধ্য দিয়ে তারা কিন্তু একটি ফলাফল পেতে চাইছেন। আমরা আশা করব এই ফলাফলটি সামনের দিকে আমাদের কৃষি উন্নয়নের ক্ষেত্রে একটি বড় অবদান রাখবে।
গবেষণার একটি সিস্টেম আছে এবং সেই সিস্টেমগুলো অনুসরণ না করলে গবেষণালব্ধ ফলাফলটি ল্যাবরেটরি থেকে মাঠ পর্যায়ে নিয়ে যাওয়া খুবই কঠিন। আর ধানের মতো বা গমের মতো যে সমস্ত ফসলগুলো আছে এগুলো নিয়ে কিন্তু গবেষণা করতে হয় আরও কঠিনভাবে, কারণ এগুলো হচ্ছে আমাদের নোটিফাইড ক্রপ এবং এগুলোর গবেষণার ফলাফল নিশ্চিতভাবে ভালো না হলে সেটি কিন্তু অনুমোদন দেওয়া হয় না, জাত হিসাবে অবমুক্ত করা হয় না। International University of Business Agriculture and Technology তারা যে গবেষণাটি করছেন সেই গবেষণার ফলাফলটি হয়তো পেতে আমাদের আরও কিছু সময় লাগবে। এতদিন তারা গবেষণা করছিলেন নিজস্ব গবেষণা মাঠে, এখন এটি চলে যাবে মাল্টি লোকেশনে, সেখানে কৃষকের মাঠে সেখানে ফলাফল কি আসে এবং সেটার আর্থসামাজিক বিশ্লেষণ, ফলন বিশ্লেষণ, ব্যবস্থাপনা বিশ্লেষণ এগুলো করেই কিন্তু এটি হয়তোবা কৃষকের হাতে আসবে। আমরা চাইব এই গবেষণাটি সফল হোক এবং এর মধ্য দিয়ে নতুন জাতের একটি ধান আমাদের কৃষকের মাঠে আসুক, আমাদের ফসল বিন্যাসের ভেতর যুক্ত হোক, আর তাহলেই আমাদের কৃষি নিরন্তর উন্নতির দিকে যাবে। আজ এ পর্যন্তই, সকলকে শুভেচ্ছা জানিয়ে এবং আগামী অনুষ্ঠানগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সকলকে ধন্যবাদ।